শাপলা চত্বরে রক্তের গঙ্গা প্রবাহিত করেছে, হাজার হাজার রাউন্ড গুলি বর্ষণ করে আমাদের সন্তানদের বুকগুলোকে ঝাঁঝরা করে দিয়ে আমাদের সঙ্গে অনেক কটাক্ষ করা হয়েছিল।
শাপলা চত্বরে রক্তের প্রবাহিত করেছে, হাজার হাজার রাউন্ড গুলি বর্ষণ করে আমাদের সন্তানদের বুকগুলোকে ঝাঁঝরা করে দিয়ে আমাদের সঙ্গে অনেক কটাক্ষ করা হয়েছিল।
বলেছিল আমরা নাকি শাপলা চত্বরে বুকের মধ্যে গায়ে রং মেখে শুয়েছিলাম, আমাদের কোনো মানুষকে নাকি হত্যা করা হয় নাই।
বলেছিল আমরা নাকি শাপলা চত্বরে বুকের মধ্যে গায়ে রং মেখে শুয়েছিলাম, আমাদের কোনো মানুষকে নাকি হত্যা করা হয় নাই।
অথচ বাংলার ঘরে ঘরে শাপলা চত্বরের শহীদ পরিবারের আহাজারির কান্নার আওয়াজ এখনো শোনা যায়।
ঘরে ঘরে শাপলা চত্বরের শহীদ পরিবারের আহাজারির কান্নার আওয়াজ এখনো শোনা যায়।
2021 সালে আবার আমাদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে।
2021 সালে আবার আমাদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে।
ওলামায়ে কেরাম এবং হেফাজতে ইসলামের উপর সবচেয়ে বেশি হত্যাযজ্ঞ চালানো হয়েছে বিগত রেজিমের সময়ে।
ওলামায়ে কেরাম এবং হেফাজতে ইসলামের উপর সবচেয়ে বেশি হত্যাযজ্ঞ চালানো হয়েছে বিগত রেজিমের সময়ে।
মুছে ফেলতে পারে নাই, মুছে ফেলতে পারে নাই।
মুছে ফেলতে পারে নাই, পারে নাই।
আমাদেরকে, আল্লাহর কোরআনের অনুসারীদেরকে, হকের ঝান্ডাবাহীদেরকে কেউ যদি মনে করে গুলি করে হত্যা করে শহীদ করে শেষ করে দিবে, তার চেয়ে বড় বোকা দুনিয়াতে আর কেউ নাই।
আমাদেরকে, আল্লাহর কোরআনের অনুসারীদেরকে, ঝান্ডাবাহীদেরকে কেউ যদি মনে করে গুলি করে শহীদ করে শেষ করে দিবে, তার চেয়ে বড় বোকা দুনিয়াতে আর কেউ নাই।
ইসলামের জন্য যখন শাহাদাতের রক্ত মাটিতে পড়ে, প্রতি ফোঁটা শাহাদাতের রক্ত থেকে নতুন মুজাহিদের জন্ম হয়।
ইসলামের জন্য যখন শাহাদাতের রক্ত মাটিতে পড়ে, প্রতি ফোঁটা শাহাদাতের রক্ত থেকে নতুন মুজাহিদের জন্ম হয়।
আলহামদুলিল্লাহ, শাপলা চত্বরে যখন নবী প্রেমের ডাকে আহ্বান জানানো হয়েছিল, দেশের মানুষ পঙ্গপালের মতো ছুটেছিল।
আলহামদুলিল্লাহ, শাপলা চত্বরে যখন নবী প্রেমের ডাকে আহ্বান জানানো হয়েছিল, দেশের মানুষ পঙ্গপালের মতো ছুটেছিল।
বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন এক ঐতিহাসিক ঘটনার জন্ম নিয়েছিল।
বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন এক ঐতিহাসিক ঘটনা জন্ম নিয়েছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইনশাআল্লাহ আগামী 3 তারিখ, মে মাসের 3 তারিখ, আল্লাহর কোরআনের এই বিধানকে সমুন্নত রাখার জন্য এবং কোরআন বিরোধী এই ধরনের কটাক্ষ যারা করবে তাদের জিভ টেনে ছিঁড়ে ফেলবার পয়গাম পৌঁছে দেওয়ার জন্য আবার আরেকটা শাপলা চত্বর কায়েম করতে হবে।
ইনশাআল্লাহ আগামী 3 তারিখ, মে মাসের 3 তারিখ আল্লাহর কোরআনের এই বিধানকে সমুন্নত রাখার জন্য এবং কোরআন বিরোধী এই ধরনের কটাক্ষ যারা করবে তাদের জিভ টেনে ছিঁড়ে ফেলবার পয়গাম পৌঁছে দেওয়ার জন্য আবার আরেকটা শাপলা চত্বর কায়েম করতে হবে।
প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ?
প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ।
এই জিনিসগুলো, এই ধরনের বিষয়গুলো আমাদের দেশের বাইরে থেকে কিছু মানুষ বাংলাদেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য উস্কানি দেয়, উস্কানি দেয়।
এই জিনিসগুলো, এই ধরনের বিষয়গুলো আমাদের দেশের বাইরে থেকে কিছু মানুষ বাংলাদেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য উস্কানি দেয়, উস্কানি দেয়।
আর ওই দেশে মুসলমানদের শত শত বৎসরের ঐতিহ্য ওয়াকফ লিল্লাহ, মুসলমানরা তাদের ব্যক্তিগত সম্পত্তি আল্লাহর জন্য ওয়াকফ করে দেয়, যে এটা ধর্মের কাজ হবে, মসজিদের কাজ হবে, মাদ্রাসার কাজ হবে, ঈদগাহের কাজ হবে, কবরস্থানের কাজ হবে।
আর ওই দেশে মুসলমানদের শত শত বৎসরের ঐতিহ্য ওয়াকফ লিল্লাহ, মুসলমানরা তাদের ব্যক্তিগত সম্পত্তি আল্লাহর জন্য ওয়াকফ করে দেয়, যেটা ধর্মের কাজ হবে, মসজিদের কাজ হবে, মাদ্রাসার কাজ হবে, ঈদগাহের কাজ হবে, কবরস্থানের কাজ হবে।
এই ধরনের ওয়াকফের সম্পত্তি শত শত বছর ধরে বাংলাদেশেও আছে।
এই ধরনের ওয়াকফের সম্পত্তি শত শত বছর ধরে বাংলাদেশে আছে।
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
ভারতে 6 লক্ষ একর জমি, ওয়াকফের জমি, মুসলমানরা তাদের নিজেদের অর্জিত সম্পত্তির জমি আল্লাহর জন্য ওয়াকফ করেছে।
ভারতে 6 লক্ষ একর জমি, ওয়াকফের জমি, মুসলমানরা তাদের নিজেদের অর্জিত সম্পত্তির জমি আল্লাহর জন্য ওয়াকফ করেছে।
সেই জমির দিকে এখন দৃষ্টি পড়েছে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর,
সেই জমির দিকে এখন দৃষ্টি পড়েছে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী,
এবং তারা মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য টালবাহানা করতেছে।
এবং তারা মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য টালবাহানা করতেছে।
তারা ওয়াকফ আইন সংশোধনী 2025 বিল পাশ করেছে তাদের সংসদে।
তারা ওয়াকফ আইন সংশোধনী 2025 বিল পাশ করেছে তাদের সংসদে।
এই বিলের মাধ্যমে তারা মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তিগুলোতে হিন্দুদের ভাগ বসাইতে চায়।
এই বিলের মাধ্যমে তারা মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তিগুলোতে হিন্দুদের ভাগ বসাইতে চায়, অথচ তাদের মন্দিরের সম্পদে কিন্তু ছিটে ফোটা এক কানা করিও মুসলমানদের ভাগ দিবে না।
অথচ তাদের মন্দিরের সম্পদে কিন্তু এক ছিটে ফোটা, এক কানা করিও মুসলমানদের ভাগ দিবে না। মুসলমানদের মসজিদ মাদ্রাসার জমিগুলো কেড়ে নেওয়ার জন্য নতুন পায়তারা শুরু করেছে তারা।
মুসলমানদের মসজিদ মাদ্রাসার জমিগুলো কেড়ে নেওয়ার জন্য নতুন পায়তারা শুরু করেছে তারা।
আমরা ভারতকে স্মরণ করায় দিতে চাই, 700 বছর ভারত কিন্তু শাসন আমরা করেছিলাম।
আমরা ভারতকে স্মরণ করায় দিতে চাই, 700 বছর ভারত কিন্তু শাসন আমরা করেছি।
দিল্লির শাহী মসজিদ আমরা তৈরি করেছিলাম, দিল্লির লাল কেল্লা মুসলমানদের তৈরি হয়েছে, দিল্লির শহর মুসলমানদের নগর, মুসলমানদের হাতে গড়া শহর, দিল্লির সভ্যতা মুসলমানদের সভ্যতা।
দিল্লির শাহী মসজিদ আমরা তৈরি করেছিলাম, দিল্লির লাল কেল্লা মুসলমানদের তৈরি হয়েছে, দিল্লির শহর মুসলমানদের নগর, মুসলমানদের হাতে গড়া শহর, দিল্লির সভ্যতা মুসলমানদের সভ্যতা।
দিল্লি এবং গোটা ভারতবর্ষের পাড়ায় পাড়ায়, ভারতবর্ষের জেলায় জেলায়, বিভিন্ন অঞ্চলে অঞ্চলে মুসলমানদের হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যের কৃতজ্ঞতার সেই সকল নিয়ামতের এবং মুসলমানদের অবদানের নানা ধরনের তোমাদের স্মৃতি স্মারক আজও পর্যন্ত দাঁড়িয়ে আছে।
দিল্লি এবং গোটা ভারতবর্ষের পাড়ায় পাড়ায়, ভারতবর্ষের জেলায় জেলায়, বিভিন্ন অঞ্চলে অঞ্চলে মুসলমানদের হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যের কৃতজ্ঞতার সেই সকল নেয়ামতের এবং মুসলমানদের অবদানের নানা ধরনের তোমাদের স্মৃতি স্মারক আজও পর্যন্ত দাঁড়িয়ে আছে।
এখন তোমরা সেই ভারতে মুসলমানদেরকে নানাভাবে কোণঠাসা করার, নির্মূল করার পায়তারা চালাচ্ছে।
এখন তোমরা সেই ভারতে মুসলমানদেরকে নানাভাবে কোণঠাসা করার, নির্মূল করার পায়তারা চালাচ্ছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
তারা বাবরি মসজিদ শহীদ করে ক্ষান্ত হয় নাই, সেখানে তারা রাম মন্দির নির্মাণ করেছে।
তারা বাবরি মসজিদ শহীদ করে ক্ষান্ত হয় নাই, সেখানে তারা রাম মন্দির নির্মাণ করেছে।
মোহতারাম হাজরিন, বাংলাদেশের মুসলমানরা বাবরি মসজিদ শহীদ করার পরেও চুপ থাকে নাই, ভারতের মুসলমানদের পাশে তারা দাঁড়িয়েছিল।
মোহতারাম হাজরিন, বাংলাদেশের মুসলমানরা বাবরি মসজিদ শহীদ করার পরেও চুপ থাকে নাই, ভারতের মুসলমানদের পাশে তারা দাঁড়িয়েছিল।
আজও ওয়াকফ বিলকে কেন্দ্র করে, বিতর্কিত ওয়াকফ বিলকে কেন্দ্র করে গোটা ভারত জুড়ে মুসলমানরা ফুঁসে উঠেছে।
আজও ওয়াকফ বিলকে কেন্দ্র করে, বিতর্কিত ওয়াকফ বিলকে কেন্দ্র করে গোটা ভারত জুড়ে মুসলমানরা ফুঁসে উঠেছে।
এই পরিস্থিতিতে ঐতিহাসিক দায়িত্ব অর্পিত হয় প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের মুসলমানদের উপর।
এই পরিস্থিতিতে ঐতিহাসিক দায়িত্ব অর্পিত হয় প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের মুসলমানদের উপর।
আমরা যখন দেখেন শাপলা চত্বরে যখন মুসলমানদেরকে শহীদ করা হয়, কলকাতায় লক্ষ লক্ষ মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে শাপলা চত্বরে হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিল।
আমরা যখন দেখেন শাপলা চত্বরে যখন মুসলমানদেরকে শহীদ করা হয়, কলকাতায় লক্ষ লক্ষ মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে শাপলা চত্বরে হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিল।
আমাদের দুর্দিনে ভারতের মুসলমানরা আমাদের পাশে দাঁড়িয়েছে, ভারতের মুসলমানদের দুর্দিনে বাংলাদেশের মুসলমানদের তাদের পাশে দাঁড়াবার দায়িত্ব আছে না নাই?
আমাদের দুর্দিনে ভারতের মুসলমানরা আমাদের পাশে দাঁড়িয়েছে, ভারতের মুসলমানদের দুর্দিনে বাংলাদেশের মুসলমানদের তাদের পাশে দাঁড়াবার দায়িত্ব আছে না নাই?
ইনশাআল্লাহ ভারতে মুসলমানদের নিধন, মুসলমানদের উপর নির্যাতন, জুলুম, অত্যাচারের প্রত্যেকটা বিষয়ে আমরা বাংলাদেশের মুসলমানরা তাদের সাহস যোগাবো।
ইনশাআল্লাহ ভারতে মুসলমানদের নিধন, মুসলমানদের উপর নির্যাতন, জুলুম, অত্যাচারের প্রত্যেকটা বিষয়ে আমরা বাংলাদেশের মুসলমানরা তাদের সাহস যোগাবো।
ভারত যদি এইভাবেই অব্যাহতভাবে মুসলমানদের উপর নির্যাতন অব্যাহত রাখে, সেদিন বেশি দূরে নয় যেদিন ভারত ভেঙ্গে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভারত যদি এইভাবেই অব্যাহতভাবে মুসলমানদের উপর নির্যাতন অব্যাহত রাখে, সেদিন বেশি দূরে নয় যেদিন ভারত ভেঙে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভারতের 40 কোটি মুসলমান, বাংলাদেশে 20 কোটি মুসলমান, পাকিস্তানের 20 কোটি মুসলমান সহ গোটা ভারতবর্ষে প্রায় 100 কোটি মুসলমান বসবাস করে।
ভারতের 40 কোটি মুসলমান, বাংলাদেশের 20 কোটি মুসলমান, পাকিস্তানের 20 কোটি মুসলমান সহ গোটা ভারতবর্ষে প্রায় 100 কোটি মুসলমান বসবাস করে।
এই মুসলমানদেরকে যদি তারা হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, এই মুসলমানদেরকে যদি তারা অপমান করার চেষ্টা করে, ভারতকে এর চরম মাসুল দিতে হবে ইনশাআল্লাহ।
এই মুসলমানদেরকে যদি তারা হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, এই মুসলমানদেরকে যদি তারা অপমান করার চেষ্টা করে, ভারতকে এর চরম মাসুল দিতে হবে ইনশাআল্লাহ।
আগামীকাল ভারতের মুসলমানদের এবং ভারতের এই বিতর্কিত ইসলাম এবং মুসলমানদের স্বার্থ বিরোধী আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ওয়াকফকৃত সম্পত্তি জবরদখল করবার মোদির এই চক্রান্তকে প্রতিহত করবার জন্য জোহরের নামাজের সময় বাইতুল মুকাররম মসজিদ থেকে ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল নিয়ে যাব আমরা।
আগামীকাল ভারতের মুসলমানদের এবং ভারতের এই বিতর্কিত ইসলাম এবং মুসলমানদের স্বার্থ বিরোধী আল্লাহ পাক করবার মোদির এই চক্রান্তকে প্রতিহত করবার জন্য জোহরের নামাজের সময় বাইতুল মুকাররম মসজিদ থেকে ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল নিয়ে যাব আমরা।
তাদেরকে একটা বার্তা দিব যে এই সমস্ত তাফালিং বন্ধ করো,
তাদেরকে একটা বার্তা দিব যে এই সমস্ত তাফালিং বন্ধ করো,
এইসব তাফালিং বন্ধ করো, নাইলে কিন্তু তোমাদের ভারতের মধ্যে শান্তি থাকবে না, ভারত শান্তিতে থাকতে পারবে না।
এইসব তাফালিং বন্ধ করো, নাইলে কিন্তু তোমাদের ভারতের মধ্যে শান্তি থাকবে না, ভারত শান্তিতে থাকতে পারবে না।
মুসলমানদের ঘরে ঘরে অশান্তির আগুন জ্বালায় তোমরা শান্তিতে থাকবা, এটা কোশ্চেন কেলেও হতে পারে না।
মুসলমানদের ঘরে ঘরে অশান্তির আগুন জ্বালায় তোমরা শান্তিতে থাকবা, এটা কোশ্চেন গেলেও হতে পারে।
রাজনৈতিকভাবে সচেতনতা প্রয়োজন জাতির।
রাজনৈতিকভাবে সচেতনতা প্রয়োজন জাতির।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের যে আয়াতটুকু আমি তেলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ একটা কথা উল্লেখ করেছেন নারী জাতি সম্পর্কে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের যে আয়াতটুকু আমি তেলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ একটা কথা উল্লেখ করেছেন নারী জাতি সম্পর্কে।
একটা হাদিসের মধ্যে
একটা হাদিসের মধ্যে
একদিন একজন মহিলা এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা মাসআলা জানতে চাইলেন, এবং সেই মাসআলা জানার ঢংটা এমন ছিল যে শরীয়তের বিধান থেকে সে একটু পাশ কাটতে চাইতেছে, পাশ কেটে যেতে চাইতেছে শরীয়তের বিধান।
একদিন একজন মহিলা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা মাসআলা জানতে চাইলেন এবং মাসআলা জানার ঢংটা এমন ছিল যে শরীয়তের বিধান থেকে সে একটু পাশ কাটতে চাইতেছে, পাশ কেটে যেতে চাইতেছে শরীয়তের বিধান।
ইসলামী শরীয়তের মধ্যে বিধান আছে, আমরা জানি যে কোনো স্ত্রী যখন স্বামীহীনা হয়ে যায়, যেভাবেই হোক,
ইসলামী শরীয়তের মধ্যে বিধান আছে, আমরা জানি যে কোনো স্ত্রী যখন স্বামীহীনা হয়ে যায়, যেভাবেই হোক,
স্বামী মারা যাক অথবা তার স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে যাক, তখন সেই নারীকে ইদ্দত পালন করতে হয়।
স্বামী মারা যাক অথবা তার স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে যাক, তখন সেই নারীকে ইদ্দত পালন করতে হয়।
এই ইদ্দত পালন করাটা বাধ্যতামূলক।
এই ইদ্দত পালন করাটা বাধ্যতামূলক।
ইদ্দত পালন করার মধ্যে একটা সময় আছে, মিনিমাম একটা টাইম, 4 মাস 10 দিন, কখনো কখনো 3 মাস, কখনো এর চেয়েও কম বা বেশি, নানাভাবে ইদ্দতের সময় অতিক্রান্ত হয়।
ইদ্দত পালন করার মধ্যে একটা সময় আছে, মিনিমাম একটা টাইম, 4 মাস 10 দিন, কখনো কখনো 3 মাস, কখনো এর চেয়েও কম বা বেশি, নানাভাবে ইদ্দতের সময় অতিক্রান্ত হয়।
এটা বিস্তারিত মাসআলা আছে ফিকহের কিতাবের মধ্যে, আলেমরা জানেন।
এটা বিস্তারিত মাসআলা আছে ফিকহের কিতাবের মধ্যে, আলেমরা জানেন।
স্বামী মারা গেলে স্বাভাবিকভাবে 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হয়।
স্বামী মারা গেলে স্বাভাবিকভাবে 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হয়।
ইদ্দত পালন টাইমে কিছু বিধি নিষেধ আছে, সেই সমস্ত বিধিনিষেধগুলো পালন করতে হয়।
ইদ্দত পালন টাইমে কিছু বিধি নিষেধ আছে, সেই সমস্ত বিধি নিষেধগুলো পালন করতে হয়।
তার মধ্যে একটা বিধিনিষেধ হলো কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না, স্বাভাবিকভাবে সুগন্ধি।
তার মধ্যে একটা বিধিনিষেধ হলো কোন সুগন্ধি ব্যবহার করতে পারবে না, স্বাভাবিকভাবে সুগন্ধি।
দ্বিতীয় বিধান হলো অপ্রয়োজনে সাজসজ্জা অবলম্বন করতে পারবে না, সাজতে পারবে না অপ্রয়োজনে।
দ্বিতীয় বিধান হলো অপ্রয়োজনে সাজসজ্জা অবলম্বন করতে পারবে না, সাজতে পারবে না অপ্রয়োজনে।
হ্যাঁ, যদি কিছুর প্রয়োজন হয়, মাথায় তেল ব্যবহার করতে হয় মাথা ব্যথার কারণে, সেই তেল ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, যদি কিছুর প্রয়োজন হয়, মাথায় তেল ব্যবহার করতে হয় মাথা ব্যথার কারণে, সেই তেল ব্যবহার করতে পারবে।
চোখে সমস্যা হয়ে গেছে, চোখের চিকিৎসার জন্য সুরমা ব্যবহার করতে চায় হয়, চিকিৎসার হিসাবে সুরমা ব্যবহার করতে পারবে, কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য চোখে কাজল ব্যবহার করতে পারবে না।
চোখে সমস্যা হয়ে গেছে, চোখের চিকিৎসার জন্য সুরমা ব্যবহার করতে চায় হয়, চিকিৎসার হিসেবে সুরমা ব্যবহার করতে পারবে, সৌন্দর্য বর্ধনের জন্য চোখে কাজল ব্যবহার করতে পারবে।
এরকম কিছু বিধান আছে ইদ্দতের মধ্যে।
এরকম কিছু বিধান আছে ইদ্দতের মধ্যে।
তবে আমাদের দেশে যেটা প্রচলিত আছে আবার, যে সাদা কাপড় পরতে হবে, রঙিন কাপড় পরতে পারবে না, এটা নাই, এটা ইসলামী শরীয়তে নাই।
তবে আমাদের দেশে যেটা প্রচলিত আছে আবার, যে সাদা কাপড় পরতে হবে, রঙিন কাপড় পরতে পারবে না, এটা নাই, এটা ইসলামী শরীয়তে নাই।
ইসলামের শরীয়তে আছে যে অপ্রয়োজনীয় সাজসজ্জা অবলম্বন করতে পারবে না।
ইসলামের শরীয়তে আছে যে অপ্রয়োজনীয় সাজসজ্জা অবলম্বন করতে পারবে না।
ইদ্দতের সময় নারীরা একান্ত প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যেখানে তার স্বামী মারা গেছে সেই জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে না।
ইদ্দতের সময় নারীরা একান্ত প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যেখানে তার স্বামী মারা গেছে সেই জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে না।
এই মোটা মোটা কয়েকটা বিধান, যে সে স্থানান্তরিত হতে পারবে না প্রয়োজন ছাড়া।
এই মোটা মোটা কয়েকটা বিধান যে সে স্থানান্তরিত হতে পারবে না প্রয়োজন ছাড়া।
2 নম্বর হলো সে সাজসজ্জা অবলম্বন করতে পারবে না।
2 নম্বর হলো সে সাজসজ্জা অবলম্বন করতে পারবে না।
3 নম্বর হলো সুগন্ধি ব্যবহার করতে পারবে না।
3 নম্বর সুগন্ধি ব্যবহার করতে পারবে না।
হ্যাঁ, সুগন্ধি ব্যবহার করতে পারবে না এর অর্থ এই না যে দুর্গন্ধ নিয়ে থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, গোসল করবে, সাবান ব্যবহার করবে, এক্সট্রা পারফিউম ব্যবহার করতে পারবে না।
হ্যাঁ, সুগন্ধি ব্যবহার করতে পারবে না এর অর্থ এই না যে দুর্গন্ধ নিয়ে থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, গোসল করবে, সাবান ব্যবহার করবে, এক্সট্রা পারফিউম ব্যবহার করতে পারবে না।
এই হলো শরীয়তের মধ্যে মাসালা।
এই হলো শরীয়তের মধ্যে মাসালা।
তো এক মহিলা আসলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইদ্দত চলাকালীন সময় সম্পর্কে জানার জন্য, এবং সে বারবার আল্লাহর নবীর কাছে ঘুরায় পেঁচায় একটা জিনিস জানতে চাইতেছিল, যে কোনোভাবে বলতে চাইতেছিল যে আমি সুগন্ধি ব্যবহার না করলে আমার খুব সমস্যা হয়, এই হয় সেই হয়।
এক মহিলা আসলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইদ্দত চলাকালীন সময় সম্পর্কে জানার জন্য, এবং সে বারবার আল্লাহর নবীর কাছে ঘুরায় পেঁচায় একটা জিনিস জানতে চাইতেছিল, যে কোনোভাবে বলতে চাইতেছিল যে আমি সুগন্ধি ব্যবহার না করলে আমার খুব সমস্যা হয়, এই হয় সেই হয়।
সে ঘুরায় পেঁচায় সে সুগন্ধি ব্যবহার করার পারমিশন চাইতেছিল, আল্লাহর নবী যেন তাকে ইদ্দত চলাকালীন সময়ে সুগন্ধি ব্যবহারের পারমিশনটা দিয়ে দেন।
সে ঘুরায় পেঁচায় সে সুগন্ধি ব্যবহার করার পারমিশন চাইতেছিল, আল্লাহর নবী যেন তাকে ইদ্দত চলাকালীন সময়ে সুগন্ধি ব্যবহারের পারমিশনটা দিয়ে দেন।
দুই তিনবার ঘুরায় পেঁচায় প্রশ্ন করার পরে আল্লাহর নবী তো বুঝে ফেলছেন যে এই মহিলার ধান্দা তো ভিন্নটা, তার আসলে কোনো সমস্যা নাই।
দুই তিনবার ঘুরায় পেঁচায় প্রশ্ন করার পরে আল্লাহ নবী তো বুঝে ফেলছেন যে এই মহিলার ধান্দা তো ভিন্নটা, তার আসলে কোনো সমস্যা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধানটা রাখছেন সে এখন ওই বিধানটাকে পাশ কাটায় ইদ্দত চলাকালীন সময়ও সে পারফিউম ব্যবহার করার একটা সুযোগ সন্ধান করতে চাচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধানটা রাখছেন সে এখন ওই বিধানটাকে পাশ কাটায় ইদ্দত চলাকালীন সময় সে পারফিউম ব্যবহার করার একটা সুযোগ সন্ধান করতে চাচ্ছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিরক্ত হয়ে গেলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিরক্ত হয়ে গেলেন।
বিরক্ত হয়ে বললেন যে সেই সব দিনের কথা তোমরা ভুলে গেছো, সেই সব দিনের কথা তোমরা ভুলে গিয়েছো।
বিরক্ত হয়ে বললেন যে সেই সব দিনের কথা তোমরা ভুলে গেছো, সেই সব দিনের কথা তোমরা ভুলে গিয়েছো।
এই পৃথিবীর বিভিন্ন সমাজ ব্যবস্থা নারীদেরকে কি ধরনের নিষ্পেষণ, কি ধরনের জুলুম নির্যাতন আর মানবেতর জীবন যাপন করতে বাধ্য করত, ইসলাম এসে তোমাদেরকে সেই ধরনের চরম জাহিলিয়াতপূর্ণ অমানবিক এক একটা বিধান থেকে তোমাদেরকে কিভাবে মুক্ত করে স্বাধীনতার কিরকম স্বাদ এনে দিয়েছে সেই কথা তোমরা ভুলে গিয়েছো।
এই পৃথিবীর বিভিন্ন সমাজ ব্যবস্থা নারীদেরকে কি ধরনের নিষ্পেষণ, কি ধরনের জুলুম নির্যাতন আর মানবেতর জীবন যাপন করতে বাধ্য করত, ইসলাম এসে তোমাদেরকে সেই ধরনের চরম জাহিলিয়াতপূর্ণ অমানবিক এক একটা বিধান থেকে তোমাদেরকে কিভাবে মুক্ত করে স্বাধীনতার কিরকম স্বাদ এনে দিয়েছে সেই কথা তোমরা ভুলে গিয়েছো।
এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বর্ণনা করলেন যে আগে ইসলাম দুনিয়াতে আগমন করার আগে মানব সমাজের মধ্যে নারীদের সাথে কিরকম আচরণ করা হতো, নারীদের সঙ্গে কি ব্যবহার করা হতো।
এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বর্ণনা করলেন যে আগে ইসলাম দুনিয়াতে আগমন করার আগে মানব সমাজের মধ্যে নারীদের সাথে কিরকম আচরণ করা হতো, নারীদের সঙ্গে কি ব্যবহার করা হতো।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরবের রীতি ছিল কোন একজন মেয়ের যদি তার স্বামী মারা যেত তো তাহলে তার ইদ্দত পালন করার জন্য ভয়াবহ এক অমানবিক ব্যবস্থা এবং সিস্টেম সেখানে কার্যকর ছিল।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরবের রীতি ছিল কোন একজন মেয়ের যদি তার স্বামী মারা যেত তো তাহলে তার ইজ্জত পালন করার জন্য ভয়াবহ এক অমানবিক ব্যবস্থা এবং সিস্টেম সেখানে কার্যকর ছিল।
কি করতে হতো?
কি করতে হতো?
তাকে স্বাভাবিক পরিবারের অন্য কোনো মানুষের সাথে তার একসাথে থাকা চলতো না।
তাকে স্বাভাবিক পরিবারের অন্য কোনো মানুষের সাথে তার একসাথে থাকা চলতো না।
সমস্ত মানুষ থেকে সেপারেট হয়ে, বিচ্ছিন্ন হয়ে একটা ছোট ঝুপড়ি ঘরের মধ্যে তার থাকতে হতো।
সমস্ত মানুষ থেকে সেপারেট হয়ে, বিচ্ছিন্ন হয়ে একটা ছোট ঝুপড়ি ঘরের মধ্যে তার থাকতে হতো।
4 মাস 10 দিন পর্যন্ত ছোট্ট একটা ঝুপড়ি ঘরের মধ্যে তার একা থাকতে হবে, সেখানে কেউ তার সাথে থাকতে পারবে না, এরকম একটা সিস্টেম ছিল।
4 মাস 10 দিন পর্যন্ত ছোট্ট একটা ঝুপড়ি ঘরের মধ্যে তার একা থাকতে হবে, সেখানে কেউ তার সাথে থাকতে পারবে না, এরকম একটা সিস্টেম ছিল।
সেই ঘরের মধ্যে 4 মাস 10 দিন পর্যন্ত গোসল করতে পারবে না, 4 মাস 10 দিন পর্যন্ত পরিচ্ছন্নতা অবলম্বন করতে পারবে না।
সেই ঘরের মধ্যে 4 মাস 10 দিন পর্যন্ত গোসল করতে পারবে না, 4 মাস 10 দিন পর্যন্ত পরিচ্ছন্নতা অবলম্বন করতে পারবে না।
তার শরীরের মধ্যে নানা রকমের রোগ জীবাণু, নানা ধরনের ময়লা আবর্জনা জমতে থাকবে, জমতে থাকবে, জমতে থাকবে।
তার শরীরের মধ্যে নানা রকমের রোগ জীবাণু, নানা ধরনের ময়লা আবর্জনা জমতে থাকবে, জমতে থাকবে, জমতে থাকবে।
এই অবস্থায় ওই ঝুপড়ি একটা কুড়ে ঘরের মধ্যে একা একটা মহিলা মানুষ থাকবে, তাকে উন্নত মানের কোনো খাবার দেওয়া হবে না, কোন রকম জীবন রক্ষা করার জন্য সামান্য কিছু নিম্নমানের খাবার তাকে পরিবেশন করা হতো।
এই অবস্থায় ওই ঝুপড়ি একটা কুড়ে ঘরের মধ্যে একা একটা মহিলা মানুষ থাকবে, তাকে উন্নত মানের কোনো খাবার দেওয়া হবে না, কোন রকম জীবন রক্ষা করার জন্য সামান্য কিছু নিম্নমানের খাবার তাকে পরিবেশন করা হতো।
এরপরে যখন 4 মাস 10 দিন হয়ে যেত, 4 মাস 10 দিন পর্যন্ত যদি একজন মানুষ গোসল না করে, বিশেষ করে একটা মহিলা মানুষ যদি গোসল না করে, এই সময়টায় তাদের শারীরিক কত ধরনের পিরিয়ড যায়, কত ধরনের অবস্থান যায়, সেই কোনো গোসল করতে পারতো না।
এরপরে যখন 4 মাস 10 দিন হয়ে যেত, 4 মাস 10 দিন পর্যন্ত যদি একজন মানুষ গোসল না করে, বিশেষ করে একটা মহিলা মানুষ যদি গোসল না করে, এই সময়টা তাদের শারীরিক কত ধরনের পিরিয়ড যায়, কত ধরনের অবস্থান যায়, সেই কোনো গোসল করতে পারতো না।
গোসল না করতে করতে তার সারা শরীরের মধ্যে ময়লার একটা স্তরণ পড়ে যেত, ময়লার একটা আবরণ পড়ে যেত।
গোসল না করতে করতে তার সারা শরীরের মধ্যে ময়লার একটা স্তরণ পড়ে যেত, ময়লার একটা আবরণ পড়ে যেত।
এখন সে যখন বের হয়ে আসতো তখন তাকে দুইটা জিনিস দেওয়া হতো বের হওয়ার সময়।
এখন সে যখন বের হয়ে আসতো তখন তাকে দুইটা জিনিস দেওয়া হতো বের হওয়ার সময়।
এক নম্বর হলো একটা প্রাণী তার সামনে আনা হতো, হয় ছাগল অথবা পাঠা অথবা কুকুর অথবা একটা পাখি, এটা তার কাছে দেওয়া হতো।
এক নম্বর হলো একটা প্রাণী তার সামনে আনা হতো, হয় ছাগল অথবা পাঠা অথবা কুকুর অথবা একটা পাখি, এটা তার কাছে দেওয়া হতো।
দিলে তারপরে সে ওইটার সঙ্গে তার শরীর ঘষত, ওই প্রাণীটার সাথে শরীর ঘষে ঘষে শরীরের ময়লাগুলি ফেলতে হতো।
দিলে তারপরে সে ওইটার সঙ্গে তার শরীর ঘষত, ওই প্রাণীটার সাথে শরীর ঘষে ঘষে শরীরের ময়লাগুলি ফেলতে হতো।
গোসল করে ময়লা দূর করতে পারতো না, কুত্তার সাথে ঘষে, ছাগলের সাথে গা ঘষে ঘষে শরীরের এই সমস্ত 4 মাসে যে ময়লার স্তর তার শরীরের মধ্যে পড়েছে, এই ময়লার আবরণগুলো শরীর থেকে ফেলতে হতো।
গোসল করে ময়লা দূর করতে পারতো না, কুত্তার সাথে ঘষে, ছাগলের সাথে গা ঘষে ঘষে শরীরের এই সমস্ত 4 মাসে যে ময়লার স্তর তার শরীরের মধ্যে পড়েছে, এই ময়লার আবরণগুলো শরীর থেকে ফেলতে হতো।
অধিকাংশ সময় দেখা যেত যে 4 মাস পর্যন্ত এই শরীরের মধ্যে এই ধরনের জীবাণুগুলো বাসা বাঁধতে বাঁধতে এমন বিষাক্ত হয়ে গেছে, যেই প্রাণীটা যেই পাখিটার সাথে ঘষাঘষি করছে, বিষাক্ত ক্রিয়ায় ওই প্রাণীটা মারা যেত, প্রাণীটা পর্যন্ত বেঁচে থাকতে পারতো না।
অধিকাংশ সময় দেখা যেত যে 4 মাস পর্যন্ত এই শরীরের মধ্যে এই ধরনের জীবাণুগুলো বাসা বাঁধতে বাঁধতে এমন বিষাক্ত হয়ে গেছে, যেই প্রাণীটা যেই পাখিটার সাথে ঘষাঘষি করছে, বিষাক্ত ক্রিয়ায় ওই প্রাণীটা মারা যেত, প্রাণীটা পর্যন্ত বেঁচে থাকতে পারতো না।
এই অবস্থায় ওই মহিলা ইদ্দত শেষ করে ঘর থেকে যখন বের হইতো, তখন তার হাতে বকরির লেদা অথবা গরুর লেদা দেওয়া হইতো, উটের লেদা তার হাতে দেওয়া হইতো।
এই অবস্থায় ওই মহিলা ইদ্দত শেষ করে ঘর থেকে যখন বের হইতো তখন তার হাতে বকরির লেদা অথবা গরুর লেদা দেওয়া হইতো, উটের লেদা তার হাতে দেওয়া হতো।
সেই উটের লেদা দুই হাতে নিক্ষেপ করতে করতে ঘর থেকে বের হয়ে আসতো।
সেই উটের লেদা দুই হাতে নিক্ষেপ করতে করতে ঘর থেকে বের হয়ে আসতো।
এই লেদা নিক্ষেপ করা দেখলে মানুষ বুঝতো যে তার ইদ্দত শেষ হয়েছে।
এই লেদা নিক্ষেপ করা দেখলে মানুষ বুঝতো যে তার ইদ্দত শেষ হয়েছে।
এই ছিল অবস্থা।
এই ছিল অবস্থা।
এটা শুধুমাত্র ইদ্দত পালনের একটা অবস্থা ছিল সেই যুগে।
এটা শুধুমাত্র ইদ্দত পালনের একটা অবস্থা ছিল সেই যুগে।
এটা মক্কার কোরাইশদের মধ্যে, আরবের মুশরিকদের মধ্যে এই রীতি ছিল, ইহুদিদের মধ্যে রীতি ছিল।
এটা মক্কার কুরাইশদের মধ্যে, আরবের মুশরিকদের মধ্যে এই রীতি ছিল, ইহুদিদের মধ্যে রীতি ছিল।
ইহুদিরা এতটাই, আজকে যারা সারা দুনিয়ার new world order, আজকের দুনিয়ার আধুনিক সভ্যতার বিনির্মাণ করেছে যারা নতুন সভ্যতার দাবিদার, সারা দুনিয়া যাদের কথায় চলে, সারা দুনিয়ার নিয়ন্ত্রণ যেই সকল ইহুদিদের হাতে, তাদের ইতিহাস পড়ুন, তারা নারীদের সঙ্গে কি আচরণ করত, তারা নারীদেরকে কতটুকু মর্যাদা এবং কতটুকু অধিকার দিত।
ইহুদিরা এতটাই, আজকে যারা সারা দুনিয়ার new world order, আজকের দুনিয়ার আধুনিক সভ্যতার বিনির্মাণ করেছে যারা, যারা নতুন সভ্যতার দাবিদার, সারা দুনিয়া যাদের কথায় চলে, সারা দুনিয়ার নিয়ন্ত্রণ যেই সকল ইহুদিদের হাতে, তাদের ইতিহাস পড়ুন, তারা নারীদের সঙ্গে কি আচরণ করত, তারা নারীদেরকে কতটুকু মর্যাদা এবং কতটুকু অধিকার দিত।
ইহুদিদের ধর্ম মতে তাদের বিধান ছিল, নারীদের যখন তাদের মাসিক পিরিয়ড চলতে থাকে, ওই সময়ে কোনো পুরুষের সাথে, স্বামীর সাথে এক ঘরে থাকতে পারতো না।
ইহুদিদের ধর্ম মতে তাদের বিধান ছিল, নারীদের যখন তাদের মাসিক পিরিয়ড চলতে থাকে, ওই সময়ে কোন পুরুষের সাথে, স্বামীর সাথে এক ঘরে থাকতে পারতো না।
এক ঘরে একসাথে খাবার খাওয়া নিষেধ ছিল, এক বিছানায় শোয়া নিষেধ ছিল, সব কিছু সেপারেট থাকতে হতো।
এক ঘরে একসাথে খাবার খাওয়া নিষেধ ছিল, এক বিছানায় শোয়া নিষেধ ছিল, সব কিছু সেপারেট থাকতে হতো।
এরপরে শরীর পবিত্র হলে তারপরে স্বামীর সঙ্গে দেখা করতে পারত।
এরপরে শরীর পবিত্র হলে তারপরে স্বামীর সঙ্গে দেখা করতে পারত।
এইরকম ছিল তাদের অবস্থা।
এইরকম ছিল তাদের অবস্থা।
নারীদেরকে তারা এরকম কোণঠাসা করে রাখতো তাদের সমাজে।
নারীদেরকে তারা এরকম কোণঠাসা করে রাখতো তাদের সমাজে।
ইহুদিদের কথা বলতেছি।
ইহুদিদের কথা বলতেছি।
এই হিন্দু ধর্মের মধ্যে কি ধরনের ধর্মীয় বিধান ছিল আপনারা জানেন?
এই হিন্দু ধর্মের মধ্যে কি ধরনের ধর্মীয় বিধান ছিল আপনারা জানেন?
এই সেদিনও হিন্দু ধর্মের মধ্যে সতীদাহের মতো বর্বর প্রথা ছিল।
এই সেদিনও হিন্দু ধর্মের মধ্যে সতীদাহের মতো বর্বর প্রথা ছিল।
একজন নারী সতী কিনা সতীত্বের প্রমাণ দিতে হতো কিভাবে?
একজন নারী সতী কিনা সতীত্বের প্রমাণ দিতে হতো কিভাবে?
সেই নারীর যদি স্বামী মারা যায়, স্বামী মারা গেলে মৃত একজন মানুষকে চিতার মধ্যে জ্বলন্ত আগুন দিয়ে পোড়ানো হয়।
সেই নারীর যদি স্বামী মারা যায়, স্বামী মারা গেলে মৃত একজন মানুষকে চিতার মধ্যে জ্বলন্ত আগুন দিয়ে পোড়ানো হয়।
স্বামী মারা গেলে স্বামীর স্ত্রী যদি সতী হয়, তাহলে জীবন্ত সেই স্ত্রীকেও স্বামীর সাথে আগুনে পুড়িয়ে হত্যা করা, এটা ছিল তাদের ধর্মীয় বিধান।
স্বামী মারা গেলে স্বামীর স্ত্রী যদি সতী হয়, তাহলে জীবন্ত সেই স্ত্রীকেও স্বামীর সাথে আগুনে পুড়িয়ে হত্যা করা, এটা ছিল তাদের ধর্মীয় বিধান।
মোহতারাম হাজিরিন, এরকম পৃথিবীর বিভিন্ন ধর্মে, খ্রিস্টানদের মধ্যে, গোটা ইউরোপে শত শত বছর পর্যন্ত নারীদের ব্যাপারে তারা বিতর্ক করত যে মহিলারা মানুষ না শয়তান, নাউজুবিল্লাহি মিন জালিক।
মুহতারাম হাজিরিন, এরকম পৃথিবীর বিভিন্ন ধর্মে, খ্রিস্টানদের মধ্যে, গোটা ইউরোপে শত শত বছর পর্যন্ত নারীদের ব্যাপারে তারা বিতর্ক করত যে মহিলারা মানুষ না শয়তান, নাউজুবিল্লাহি মিন যালিক।
অধিকাংশ ইউরোপিয়ানদের দৃষ্টিভঙ্গি ছিল যে নারীরা মানুষ না, এরা হলো শয়তানের জাত।
অধিকাংশ ইউরোপিয়ানদের দৃষ্টিভঙ্গি ছিল যে নারীরা মানুষ না, এরা হলো শয়তানের জাত।
এই হলো ইহুদিদের অবস্থা, এই হলো খ্রিস্টানদের অবস্থা, এই হলো হিন্দুদের অবস্থা, এই হলো জাহিলি যুগের মুশরিকদের অবস্থা।
এই হলো ইহুদিদের অবস্থা, এই হলো খ্রিস্টানদের অবস্থা, এই হলো হিন্দুদের অবস্থা, এই হলো জাহিলি যুগের মুশরিকদের অবস্থা।
সারা পৃথিবীতে সমগ্র জাতিগুলো নারী অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে, নারীদেরকে আল্লাহ প্রদত্ত অধিকার থেকে বঞ্চিত করেছে, নারীদেরকে চরম অপমান অমর্যাদা করেছে।
সারা পৃথিবীতে সমগ্র জাতিগুলো নারী অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে, নারীদেরকে আল্লাহ অধিকার থেকে বঞ্চিত করেছে, নারীদেরকে চরম অপমান অমর্যাদা করেছে।
পৃথিবীতে একমাত্র ধর্ম ইসলাম, যেই ধর্ম সর্বপ্রথম ঘোষণা করেছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, গোটা পুরুষ জাতির জান্নাত নারীর পায়ের নিচে।
পৃথিবীতে একমাত্র ধর্ম ইসলাম, যেই ধর্ম সর্বপ্রথম ঘোষণা করেছে পুরুষ জাতির জান্নাত নারীর পায়ের নিচে।
চ্যালেঞ্জ করে বললাম, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘোষণা দিয়েছেন, পৃথিবীর অন্য কোন ধর্ম প্রণেতা অন্য কোন আদর্শের মধ্যে নারীকে এত উচ্চ মর্যাদা প্রদান করা হয় নাই।
চ্যালেঞ্জ করে বললাম, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘোষণা দিয়েছেন, পৃথিবীর অন্য কোন ধর্ম প্রণেতা, অন্য কোন আদর্শের মধ্যে নারীকে এত উচ্চ মর্যাদা প্রদান করা হয় নাই, বলা হয় নাই যে নারীর পায়ের নিচে, কারো পায়ের নিচে অন্য কারো বেহেশতের কথা বলা হয় নাই।
বলা হয় নাই যে নারীর পায়ের নিচে, কারো পায়ের নিচে অন্য কারো বেহেশতের কথা বলা হয় নাই। একমাত্র বলা হয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
একমাত্র বলা হয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
মুহতারাম হাজিরিন, অসংখ্য অগণিত বিধান কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে উল্লেখ করেছেন।
হাজিরিন, অসংখ্য অগণিত বিধান কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে উল্লেখ করেছেন।
ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন।
ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ
আল্লাহ বলেন যে আরে আগের যুগটা কেমন ছিল, কোন যুগ থেকে ইসলাম মানবতাকে কোন পর্যায়ে উন্নীত করেছে, দুনিয়ার মানুষ ভুলে যেও না, ভুলে যেও না। যে মানুষ তার অতীতের ইতিহাস ভুলে যায় সে কোনোদিন ভবিষ্যতে উন্নতি করতে পারে না। অতীতের অন্ধকার থেকে কিভাবে তোমাকে ইসলাম আলোর দিকে নিয়ে আসলো, ইসলামের প্রতি কৃতজ্ঞতা বোধ যদি মানব জাতি ভুলে যায়, সেই মানব জাতি হবে বিশ্বাসঘাতক এবং গাদ্দারের জাতি। মনে রাখবেন, গাদ্দারের জাতি পৃথিবীতে বাহ্যিকভাবে যতই উন্নতি করুক না কেন, যত সম্পদের মালিক হয়ে যাক, যত বড় ব্যবসা বাণিজ্য করুক, যত সুন্দর রাস্তাঘাট তৈরি করুক, যত সুন্দর বাড়িঘর তৈরি করুক, আলিশান দালান নির্মাণ করুক, গাদ্দার এবং বিশ্বাসঘাতকরা পৃথিবীতে কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। গাদ্দারি এটা এমন একটা দোষ, এমন একটা ত্রুটি মানুষের, যার মধ্যে গাদ্দারির স্বভাব আছে।
গাদ্দারি এটা এমন একটা দোষ, এমন একটা ত্রুটি মানুষের, যার মধ্যে গাদ্দারির স্বভাব আছে।
এই গাদ্দারি আর বিশ্বাসঘাতকতার স্বভাবের কারণে তার মধ্যে হাজারটা গুণ থাকলেও এক গাদ্দারির কারণে সমস্ত গুণ ঢাকা পড়ে যায়।
এই গাদ্দারি আর বিশ্বাসঘাতকতার স্বভাবের কারণে তার মধ্যে হাজারটা গুণ থাকলেও এক গাদ্দারির কারণে সমস্ত গুণ ঢাকা পড়ে যায়।
মানুষের সব দোষ মাফ করা যায়।
মানুষের সব দোষ মাফ করা যায়।
বলেন, আপনার একটা কর্মচারী অথবা আপনার একজন ভাই ভুল করে অনেক বড় ক্ষতি করে ফেলেছে আপনার, আপনি যদি জানেন যে ভুল করে করছে, যা মাফ করে দিলাম, তুই ভুল করে করেছিস।
বলেন, আপনার একটা কর্মচারী অথবা আপনার একজন ভাই ভুল করে অনেক বড় ক্ষতি করে ফেলেছে আপনার, আপনি যদি জানেন যে ভুল করে করছে, যা মাফ করে দিলাম, তুই ভুল করে করেছিস।
কিন্তু যদি জানেন যে আপনার একজন কর্মচারী, একজন ম্যানেজার, বিশ্বাস করতেন তাকে আপনি বছরের পর বছর বিশাল প্রপার্টি, আপনার বিশাল দোকানপাট, আপনার বিশাল ব্যবসা বাণিজ্য, তার উপর আপনি আস্থা রেখে বিশ্বাস করে আপনি ছেড়ে রেখেছিলেন।
কিন্তু যদি জানেন যে আপনার একজন কর্মচারী, একজন ম্যানেজার, বিশ্বাস করতেন তাকে আপনি বছরের পর বছর বিশাল প্রপার্টি, আপনার বিশাল দোকানপাট, আপনার বিশাল ব্যবসা বাণিজ্য, তার উপর আপনি আস্থা রেখে বিশ্বাস করে আপনি ছেড়ে রেখেছিলেন, হঠাৎ জানতে পারলেন ও বেটা বেঈমান,
হঠাৎ জানতে পারলেন ও বেটা বেঈমান, ও বেটা বেঈমান।
ও বেটা বেঈমান।
এরপরে কোনোদিন আপনি তাকে ক্ষমা করবেন না এবং তার সঙ্গে কোনোদিন সম্পর্ক রাখবেন না।
এরপরে কোনোদিন আপনি তাকে ক্ষমা করবেন না এবং তার সঙ্গে কোনোদিন সম্পর্ক রাখবেন না।
যারা বিশ্বাসঘাতকের উপর বিশ্বাস করে, গাদ্দারি করার পর যারা এই গাদ্দারির অপরাধ ক্ষমা করে দেয়, তারাও কোনোদিন উন্নতি করতে পারে না।
যারা বিশ্বাসঘাতকের উপর বিশ্বাস করে, গাদ্দারি করার পর যারা এই গাদ্দারির অপরাধ ক্ষমা করে দেয়, তারাও কোনোদিন উন্নতি করতে পারে।
সব অপরাধের ক্ষমা আছে, গাদ্দারি এবং বিশ্বাসঘাতকতার অপরাধের ক্ষমা নাই।
সব অপরাধের ক্ষমা আছে, গাদ্দারি এবং বিশ্বাসঘাতকতার অপরাধের ক্ষমা নাই।
যে জাতি যারা ইসলামের সঙ্গে আল্লাহ প্রদত্ত এই মানবিক অধিকার পায়াও, ইসলাম প্রদত্ত মানুষকে, নারীকে যেই অধিকার দিয়েছে, সেই অধিকার পাওয়ার পর যদি কেউ ইসলামের সঙ্গে গাদ্দারি করে, তার দ্বারা পৃথিবীর কোন জাতির কল্যাণ হতে পারে না।
যে জাতি যারা ইসলামের সঙ্গে আল্লাহ প্রদত্ত এই মানবিক অধিকার পায়াও, ইসলাম প্রদত্ত মানুষকে, নারীকে যে অধিকার দিয়েছে, সেই অধিকার পাওয়ার পর যদি কেউ ইসলামের সঙ্গে গাদ্দারি করে, তার দ্বারা পৃথিবীর কোন জাতির কল্যাণ হতে পারে না।
আল্লাহর কোরআন বলেছে সেই জাতির অবস্থা কেমন ছিল যখন তাদের কাউকে বলা হতো বুশরা বিল উনসা, তোমার কন্যা সন্তান জন্ম হয়েছে, তোমার স্ত্রী কন্যা সন্তান প্রসব করেছে।
আল্লাহর কোরআন বলেছে সেই জাতির অবস্থা কেমন ছিল যখন তাদের কাউকে বলা হতো তোমার কন্যা সন্তান জন্ম হয়েছে, তোমার স্ত্রী কন্যা সন্তান প্রসব করেছে।
এই কথাটা শোনার সাথে সাথে মানুষের প্রতিক্রিয়া কি হতো?
এই কথাটা শোনার সাথে সাথে মানুষের প্রতিক্রিয়া কি হতো?
জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান, প্রথম প্রতিক্রিয়া হতো তার চেহারাটা কালো হয়ে যেত।
প্রথম প্রতিক্রিয়া হতো তার চেহারাটা কালো হয়ে যেত।
ওয়াহুয়া কাযীম, সে রাগে ক্ষোভে ফেটে পড়তো, বলতো যে এত বড় কথা যে আমার মতো মানুষের ঘরে কন্যা সন্তান হয়েছে।
ওয়াহুয়া কাযীম, সে রাগে ক্ষোভে ফেটে পড়তো, বলতো যে এত বড় কথা যে আমার মতো মানুষের ঘরে কন্যা সন্তান হয়েছে।
এই অপমান এবং ক্ষোভে সে ফেটে পড়তো।
এই অপমান এবং ক্ষোভে সে ফেটে পড়তো।
আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব।
আয়ুমসিকুহু আলা হুনিন ইয়াদুসসুহু ফিত তুরাব।
এখন তার সামনে দুইটা রাস্তা খোলা।
এখন তার সামনে দুইটা রাস্তা খোলা।
যার ঘরে কন্যা সন্তান জন্ম হতো তার রাস্তা কয়টা থাকতো?
যার ঘরে কন্যা সন্তান জন্ম হতো তার রাস্তা কয়টা থাকতো?
কয়টা রাস্তা?
কয়টা রাস্তা?
কোরআন বলতেছে তার সামনে দুইটা রাস্তা খোলা থাকতো।
কোরআন বলতেছে তার সামনে দুইটা রাস্তা খোলা থাকতো।
এক নম্বর রাস্তা আয়ুমসিকুহু আলা হুনিন, আরেক নম্বর রাস্তা আম ইয়াদুসসুহু ফিত তুরাব।
এক নম্বর রাস্তা আয়ুমসিকুহু আলা হুনিন, আরেক নম্বর রাস্তা আম ইয়াদুসসুহু ফিত তুরাব।
হয় সেই মেয়েটাকে, সেই কন্যাকে তার আতুর ঘরেই, অথবা জীবন্ত অবস্থায় তাকে মাটির মধ্যে গেঁথে, মাটির মধ্যে জীবন্ত কবর দিয়ে তাকে হত্যা করত।
হয় সেই মেয়েটাকে, সেই কন্যাকে তার আতুর ঘরেই অথবা জীবন্ত অবস্থায় তাকে মাটির মধ্যে গেঁথে মাটির মধ্যে জীবন্ত কবর দিয়ে তাকে হত্যা করত।
এটা ছিল একটা রাস্তা।
এটা ছিল একটা রাস্তা।
আর একটা রাস্তা হলো যে না, কোনোভাবে যদি এই কন্যাকে হত্যা না করত তাহলে তাকে সারা জীবনের জন্য সমাজে মাথা নত করে চলতে হইতো।
আর একটা রাস্তা হলো যে না, কোনোভাবে যদি এই কন্যাকে হত্যা না করত তাহলে তাকে সারা জীবনের জন্য সমাজে মাথা নত করে চলতে হইতো।
সমাজ বলতো যে তুমি আর যাতে থাকো নাই, কেন?
সমাজ বলতো যে তুমি আর যাতে থাকো নাই, কেন?
কারণ তোমার ঘরে কন্যা আছে, তুমি কন্যার বাপ, তুমি মেয়ের বাপ, সুতরাং তোমার কোনো সম্মান নাই, সমাজে তোমার কোনো মর্যাদা নাই।
কারণ তোমার ঘরে কন্যা আছে, তুমি কন্যার বাপ, তুমি মেয়ের বাপ, সুতরাং তোমার কোনো সম্মান নাই, সমাজে তোমার কোনো মর্যাদা নাই।
কাজেই সারা জীবনের জন্য ক্ষেত্রে একটা বিষয় আছে যে বাবা মায়ের সম্পদের মধ্যে সন্তানরা যখন অধিকার পায়, সেই অধিকার পাওয়ার ক্ষেত্রে পিতামাতার সম্পদের ভাগ পাওয়ার ক্ষেত্রে, পিতামাতার সন্তান সম্পদে উত্তরাধিকার মিরাজ পাওয়ার ক্ষেত্রে ভাই আর বোনের মধ্যে একটু পার্থক্য হয়, ছেলে মেয়ের মধ্যে পার্থক্য হয়।
কাজেই সারা জীবনের জন্য একটা বিষয় আছে যে বাবা মায়ের সম্পদের মধ্যে সন্তানরা যখন অধিকার পায়, সেই অধিকার পাওয়ার ক্ষেত্রে পিতামাতার সম্পদের ভাগ পাওয়ার ক্ষেত্রে, পিতামাতার সন্তান সম্পদে উত্তরাধিকার মিরাজ পাওয়ার ক্ষেত্রে ভাই আর বোনের মধ্যে একটু পার্থক্য হয়, ছেলে মেয়ের মধ্যে পার্থক্য হয়।
ছেলেকে ডবল দুই গুণ দেওয়া হয়, মেয়েকে অর্ধেক দেওয়া হয়।
ছেলেকে ডবল দুই গুণ দেওয়া হয়, মেয়েকে অর্ধেক দেওয়া হয়।
শুধু এই একটা জিনিস দেখে অনেকে ইসলামের ব্যাপারে ঘোরতর আপত্তি করে, বলে যে ইসলাম বৈষম্য করেছে।
শুধু এই একটা জিনিস দেখে অনেকে ইসলামের ব্যাপারে ঘোর আপত্তি করে, বলে যে ইসলাম বৈষম্য করেছে।
খোদার কসম খেয়ে বলি, ইসলাম যদি বৈষম্য করে থাকে, ইসলাম বৈষম্য করে নাই, ইসলাম অগ্রাধিকার দিয়েছে এবং অগ্রাধিকারটাও ইসলাম পুরুষকে দেয় নাই, নারীকেই অগ্রাধিকার দিয়েছে।
খোদার কসম খেয়ে বলি, ইসলাম যদি বৈষম্য করে থাকে, ইসলাম বৈষম্য করে নাই, ইসলাম অগ্রাধিকার দিয়েছে এবং অগ্রাধিকারটাও ইসলাম পুরুষকে দেয় নাই, নারীকেই অগ্রাধিকার দিয়েছে।
আমি একসময় একটা আলোচনা করতাম, রাত গভীর হয়ে গিয়েছে, দীর্ঘ আলোচনার অবকাশ নাই, শুধু এতটুকু বলি যে ইসলাম সকল ক্ষেত্রে সমস্ত ভরণ পোষণ সহ সমস্ত খরচের দায়িত্ব দিয়েছে পুরুষকে, কিন্তু সম্পদের মালিকানার সময় সকল সম্পদের মালিকানা পুরুষকে দেয় নাই, বরং নারীকেও মালিকানার অধিকার দিয়েছে।
আমি একসময় একটা আলোচনা করতাম, রাত গভীর হয়ে গিয়েছে, দীর্ঘ আলোচনার অবকাশ নাই, শুধু এতটুকু বলি যে ইসলাম সকল ক্ষেত্রে সমস্ত ভরণ পোষণ সহ সমস্ত খরচের দায়িত্ব দিয়েছে পুরুষকে, কিন্তু সম্পদের মালিকানার সময় সকল সম্পদের মালিকানা পুরুষকে দেয় নাই, বরং নারীকেও মালিকানার অধিকার দিয়েছে।
খরচের দায়িত্ব কেবল পুরুষের, সম্পদ পাওয়ার অধিকার নারী পুরুষ উভয়ের।
খরচের দায়িত্ব কেবল পুরুষের, সম্পদ পাওয়ার অধিকার নারী পুরুষ উভয়ের।
সুতরাং যদি বলতে হয় বলতে হবে ইসলাম নারীকে অগ্রাধিকার দিয়েছে, ইসলাম কোনোদিন নারীর সঙ্গে বৈষম্যমূলক আচরণ করে নাই।
সুতরাং যদি বলতে হয় বলতে হবে ইসলাম নারীকে অগ্রাধিকার দিয়েছে, ইসলাম কোনোদিন নারীর সঙ্গে বৈষম্যমূলক আচরণ।
হ্যাঁ, পুরুষকেও ঠকায় নাই, পুরুষরা এই কথা বলার দরকার নাই যে আমাদেরকে ঠকাইছে, বরং পুরুষকে ইসলাম এবং আল্লাহ দায়িত্ব বেশি দিয়েছে।
হ্যাঁ, পুরুষকেও ঠকায় নাই, পুরুষরা এই কথা বলার দরকার নাই যে আমাদেরকে ঠকাইছে, বরং পুরুষকে ইসলাম এবং আল্লাহ দায়িত্ব বেশি দিয়েছে।
পুরুষকে দায়িত্ব বেশি দিয়েছে, নারীকে অধিকার বেশি দিয়েছে।
পুরুষকে দায়িত্ব বেশি দিয়েছে, নারীকে অধিকার বেশি দিয়েছে।
পুরুষকে দায়িত্ব বেশি দিয়েছে, নারীকে সুবিধা বেশি দিয়েছে।
পুরুষকে দায়িত্ব বেশি দিয়েছে, নারীকে সুবিধা বেশি দিয়েছে।
সুবিধা এজন্য বেশি দিয়েছে কারণ নারী দুর্বল, পুরুষকে দায়িত্ব এজন্য বেশি দিয়েছে কারণ পুরুষ সবল।
সুবিধা এজন্য বেশি দিয়েছে কারণ নারী দুর্বল, পুরুষকে দায়িত্ব এজন্য বেশি দিয়েছে কারণ পুরুষ সবল।
মোহতারাম হাজিরিন, আমি এই কথাগুলো আজকে কেন আলোচনা করলাম?
মোহতারাম হাজিরিন, আমি এই কথাগুলো আজকে কেন আলোচনা করলাম?
এই কথাগুলো এজন্য আলোচনা করলাম, আপনারা জানেন কিনা ইতিমধ্যে পত্রপত্রিকায় মিডিয়ায় চলে এসেছে, গত 3-4 দিন আগে।
এই কথাগুলো এজন্য আলোচনা করলাম, আপনারা জানেন কিনা, ইতিমধ্যে পত্রপত্রিকায় মিডিয়ায় চলে এসেছে, গত 3-4